বারান্দায় খুব তো বেশি জায়গা নেই, অল্প একটু জায়গা, কিন্তু এই জায়গা দেখলেই মনে হয় যে একটা বড় যদি খাঁচা তৈরি করা যেত, বিপ্লবের জঙ্গল, ছোট্ট একটা জঙ্গল, নিচে মাটি থাকবে, একটা গাছ, আর পাশ দিয়ে নেট দিয়ে পুরোটা একদম ওপর থেকে নিচ পর্যন্ত নেট দিয়ে লাগানো থাকবে। কিন্তু সেটা কি করা যাবে? চলেন তৈরি করব, যা আছে কপালে। আজকে ইচ্ছে হয়েছে, আজকে থেকে প্রস্তুতি শুরু। চলেন এখনই যাব মার্কেটে।
যখন কিছু পেয়ে বসে নেশা, তখন আসলে ওটা না করা পর্যন্ত খুব কষ্ট। ওই যে মাথায় ঢুকছে খাঁচা, খাঁচা বানাইতে হবে, তাই চলে আসলাম মোহাম্মদপুর। কিসের দোকান বলে গেল? মেসার্স বিউটি হার্ডওয়্যারের দোকান। বহু নাট বল্টু নিতে হবে, এইটার নিতে হবে 6 ফিট, এই লম্বাটা এটা।
পাখি পুষতে গেলে খুব ছেঁচড়া হইতে হয়, কই যাইতে হয় না যাইতে হয়, কার সাথে মিশতে হয়। কাঠের দোকানে আসছি, এই যে দরজা হচ্ছে, এই দরজাটা ওই বড় নেটের মাঝখানে বসিয়ে দেওয়া হবে।
দোকানে যাবার পর ওই বড় নেট কিনে নিয়ে এসে বাসায় রেখে আবার এই অংশটুকু কেটে আবার আমি এই কাঠের দোকানের কাছে নিয়ে আসছি। নিয়ে এসে এই দরজাটা বানিয়ে নিচ্ছি। এই দরজা বানাইতে বহুত কষ্ট, কোথাও বানিয়ে দিবে না কোনো কাঠমিস্ত্রি, মানে মনে হচ্ছে যে তারা বুঝতেই পারে না, এই একটা অবস্থা।
সাবধান।
প্রথমে স্টিলের দোকানের কাছে গেছি, তারা চায় হচ্ছে ৮,০০০ টাকা, এই জাস্ট এই দরজা বানিয়ে দিবে ৮,০০০ টাকা নেবে। তারপরে শেষ পর্যন্ত কাঠের ৪-৫টা দোকানের কাছে গেছি, সবগুলো ৪,০০০ ৫,০০০-এর নিচে কেউ নামেনি।
এটা না লাগাইয়ে এইখানে দিলেও হয়তো হইতো, এইটা এইখানে
এই এক দোকানদার দেখলাম, এও বোধহয় আমার মতো পাগল, এ বললো ৫০০ টাকা। যদিও আমি হিসাব করে দেখলাম ওর খরচ হয়েছে আসলে কাঠে ১২০ থেকে ৩০ টাকা কাঠ লাগছে, আর ওর আসলে পারিশ্রমিক।
এইখানে তো মানবে, এটা একটু মোটা হলে হয়ে যেত। হ্যাঁ হবে না, তবে একটু মোটা হলে হয়ে যেত।
তো সব কিছু মিলেও ৫০০ টাকায় আমাকে করে দিয়েছে। তারপরেও বলবো যে ওর লাভ হয়েছে, আমারও লাভ হয়েছে। আর অন্যান্য যারা দোকানদার ছিল ওরা আসলে কি হিসেব করে ৮,০০০ টাকা চায় এটা আমার মাথায় ধরে না।
একটু টান দেন ওদিকে।
তারপর সেখান থেকে বাসায় চলে আসলাম। বাসায় আসবার পরে এই তো নিজেই শুরু করলাম। যদিও আমি একটা মিস্ত্রি।